Hi guys, welcome back to my channel. আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি পালং শাকের চচ্চড়ি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। একদম নিরামিষভাবে রান্নাটি করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করে দেবে। আর যারা নতুন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা সব কিছু দেখাতে গিয়ে একটু বড় হয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। ভিডিওটা যদি একটু কোথাও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। তো এই পালং শাকের চচ্চড়ি বানানোর জন্য কি কি লাগছে দেখে নিই। ঝুড়িতে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে চারটা আমি ছোটো সাইজের বেগুন নিয়েছি আর দুটো আলু নিয়েছি মাঝারি সাইজের, দুটো শিম নিয়েছি আর একটা পালং শাক নিয়েছি। এটা কিন্তু একটাই পালং শাক, এত মোটা হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। পালং শাকটা কিন্তু খুবই সুন্দর, এটাকে শীষ পালং বলা হয়। আর বেগুনগুলো যেগুলো আমি নিয়েছি সেগুলোকে লুড়কি বেগুন বলে, আমাদের দেশের দিকের কথা এটা। তো এইগুলো দিয়ে আমি চচ্চড়ি বানাবো আজকে। প্রথমে পালং শাকে খুব ভালো করে কেটে নেব। এই গোড়াটা দেখো, গোড়াটা কিন্তু ফেলবো না। আমার মা কিন্তু এই গোড়াটা খুব ভালো করে পরিষ্কার করে রান্না করতো। তো আজকে আমি এই গোড়াটা রান্না করব। খুব ভালো করে ছালটা ছাড়িয়ে নেব, তারপর এটাকে 5 থেকে 6 টুকরো করে কেটে নেব ছোটো ছোটো করে, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখো সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি। এই গোড়াটা কিন্তু চিবিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এভাবে যদি কখনো না রান্না করে থাকো তোমরা একবার অবশ্যই রান্না করো। এবার যে পালং শাকের ডাঁটাটা ছিল সেটাও খুব ভালো করে ছোটো ছোটো করে কেটে নেব। একটু ছালটা ছাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ডাঁটাগুলো কাটা হয়ে গেছে। এখন আমি সমস্ত পাতাটুকু নিয়ে নিয়েছি, ওই পাতাটুকু কেটে নেব। পালং শাকের পাতা খুবই নরম হয়, তাই সমস্তটুকু পাতাই কিন্তু আমি দিয়ে দিলাম। এবার আলুগুলো কেটে নেব। আলুগুলো একটু লম্বা লম্বা করলে কাটলেই ভালো হয়, চচ্চড়ির আলু। দেখো আমি ঠিক এভাবে কেটে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারো, যেমন কুমড়ো বা মূলো, যারা খেতে পছন্দ করো মূলো এর মধ্যে দিতে পারো। বেগুনটাও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি।
এবার দেখো শিম যেইগুলো রেখেছিলাম, দুটো শিম দুটো দিয়ে দিলাম। সবজিগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে আমি অন্য পাত্রে সব তুলে রেখেছি, দেখতেই পাচ্ছ। এবার মশলাটা রেডি করে নেব রান্নার আগে। এখানে দু টুকরো আমি একদমই খুবই অল্প পরিমাণ আদাটা দিয়েছি, দু টুকরো, আর দুটো কাঁচা লঙ্কা, আর দিলাম একটা শুকনো লঙ্কা। এখানে আমি সর্ষে দিলাম 1 চামচ আর 1 চামচে 4 ভাগের 1 ভাগ। ধনে দিয়ে দিলাম হাফ চামচের মতো। এখানে ধনের পরিমাণটা খুবই অল্প লাগবে। আর জিরে দেবো 1 চামচ আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ। একটু লবণ দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালো করে বাটা যায়। এবার বাটিতে একটা জল নিয়েছি, জল নিয়ে মশলাটা বেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও এটা করে নিতে পারো। তো শিলে বেটে রান্নাটা করলে কিন্তু খুবই ভালো লাগে। আর ঝালটা অবশ্যই তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। আমি এখানে অনেকটাই কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়েছি। নিরামিষ তরকারি একটু ঝাল মিষ্টি হলে ভালো লাগে। দেখো মশলাটা সম্পূর্ণ বাটা হয়ে গেছে। যে বাটিটাতে জল নিয়েছিলাম ওই বাটিটাতে মশলাটা তুলে নিলাম। শিলে একটু মশলা লেগে আছে, এটার মধ্যেও জল দিয়ে ধুয়ে আমি ওই জলটা বাটির মধ্যে দিয়ে দেব। এবার চলে যাব মূল রান্নাতে। গ্যাসটা আমি অন করে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। কড়াটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তারপর এখানে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। যেহেতু রান্নাটা আমি একবারই করব তাই সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই দেব। এখানে 4 থেকে 5 টেবিল চামচ আমি তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এবার প্রথমে বড়িগুলো ভেজে নেব। এখানে আমি 10 থেকে 11টা বড়ি নিয়েছি, বিউলির ডালের বড়ি নিয়েছি। তোমরা চাইলে হিঙের যে বড়িগুলো হয় সেই বড়িটাও দিতে পারো। নিরামিষ তরকারিতে হিঙের বড়িও কিন্তু খুব ভালো লাগে। তো বড়িটা আমি একটু লাল লাল করে ভেজে নেব।
দেখো বড়িটা কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো এখন আমি বড়িটা তুলে রেখে দেবো অন্য একটা পাত্রে। এবার যে বেগুনগুলো কেটে রেখেছিলাম একটু লবণ আর হলুদ দিয়ে প্রথমে ভেজে নেব। বেগুনটা যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারির টেস্টটা আরও ভালো হয়। তো বেগুনটা আমি প্রথমে ওই জন্য ভেজে নিচ্ছি। দেখো একটা লাল রং এসে গেছে বেগুনের মধ্যে। এবার কিন্তু বেগুনটা ভাজা হয়ে গেছে, অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা দিয়ে দিলাম মাঝারি সাইজের, আর একটা বড় শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই গোড়ার দিকটা একটু চিড়ে দেবে, তাহলে আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। মশলাটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি প্রথমেই ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো যেহেতু খুবই শক্ত ছিল তাই প্রথমে একটু ভেজে নিলে একটু নরম হয়ে যাবে। একটু লবণ আর হলুদ দিয়ে প্রথমে আমি একটু ভেজে নেব। এবার 5 মিনিট ভাজার পর দিয়ে দেবো আলুগুলো আর শিমগুলো। তারপর আবারও ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসটাকে কমিয়ে রেখে ঢাকা দিয়ে রান্না করে নেব 5 থেকে 8 মিনিট।
এভাবে ঢাকা দিয়ে রান্না করলে একটু নরম হয়ে যাবে ডাঁটাটা ও আলুটা, তখন তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। আবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি 2-3 বার এরকম করে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলাম। দেখতে পাচ্ছ আলুটার কালারও একটু একটু চেঞ্জ হয়েছে। এবার হয়ে গেছে। এবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। একটা তরকারি একটু যত্ন সহকারে রান্না করলে সেই তরকারি দিয়ে কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যায়, তার সাথে আর কিছুই লাগে না। তো ভালো রান্না করতে একটু কিন্তু টাইম লাগে। তো আমার সেই টাইম লাগাতে গিয়ে আমি ভিডিওটা অনেক বড় করে ফেলেছি। এবার মশলাটা খুব ভালো করে ওই তেলের মধ্যেই ভেজে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। বাটিতে একটু মশলা লেগেছিলো, সেটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আর কোনো রকমভাবে জল ইউজ করব না, তরকারিটা একটু শুকনো শুকনোই হবে। তোমরা একবার এভাবে করে বাড়ির সকলকে খাওয়াও, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আবারও গ্যাসটাকে কমিয়ে রেখে ঢাকা চাপা দিয়ে 8 মিনিট রান্না করে নিলাম। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে ডাঁটা ও আলুর সাথে। দেখো তেল ছেড়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে আমি এবার শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দেবার পর এখানে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
এবার দেখো বেগুনগুলো উপর থেকে ছড়িয়ে দিলাম। বেগুনটা এভাবে দিলে কিন্তু বেগুনটা ঘাঁটা হয়ে যাবে না, আর গোটা গোটা থাকবে, আর খেতেও খুব ভালো লাগে বেগুনটা ভেজে দিলে। এবার উপর থেকে বড়িগুলো ছড়িয়ে দিলাম, আর দুটো বড়ি আমি ভেঙে দেব, একদমই গুঁড়ো গুঁড়ো করে ভেঙে তারপর ওর মধ্যে ছড়িয়ে দেব। আবার সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আলুগুলো মাঝে মধ্যে একটুখানি ম্যাশ করে দিতে হবে। ডাটা আলু খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তরকারির মধ্যে যে জলটা আছে সে জলটা আমি একটু ভালো করে শুকনো করে নেব। রান্নাটা কিন্তু একদম অলরেডি হয়ে গেছে। একদম মাখা মাখা হয়েছে, দেখতেই পাচ্ছ। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে এই তরকারিটা। এবার অন্য একটা পাত্রে আমি নামিয়ে নেব। চচ্চড়িটা কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কিন্তু লাইক শেয়ার করে দিও, আর কমেন্টে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আজকের মতো আসি, দেখা হবে আবার নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।